কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
আপনি যদি আমার মানে ছোট হতেন না, আমি আপনাকে অনেক চকলেট গিফট করতাম।
আমি তো ছোটই, সমস্যা নাই।
আচ্ছা, তুমি কি করছো?
আমি সব সময় যা করি তাই করছি।
আন্টি, ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই।
এই, আমি ব্যস্ত হব না তো ব্যস্ত হবে কে? তুমি?
আমার ভালো লাগবে এরকম কি কাজ?
শোন, তুই একটা কাজ কর, তুই না বিদেশ চলে যা।
আচ্ছা বাবা মা, আমি যেখানে আছি সেটা কি তোমরা ভুলে গেছো?
না, ভুলি নাই। তুই তো সবসময় আমার চোখের সামনেই থাকিস। ও তো আজকে আসলো।
আর একটা কথা, আজকে কিন্তু আমাদের চিফ গেস্ট ও, তুই কিসের?
এই তো দেখছো মা।
চলো চলো, ও আচ্ছা, আমার মা জননী কথাবার্তা বুঝে বলবে, ও আমার সাপোর্ট পেয়ে গেছে এখন।
আচ্ছা ঠিক আছে, তোমরা তোমাদের মতো কথা বলো, আমি
বাবাকে আর মাকে নিয়ে আমাদের বাসায় বেড়াবা।
ঠিক আছে আন্টি।
আপনি চলে গেল?
আমি আর খাবো না,
একটু চানাচুর খাও, ভালো লাগবে।
না, এখান থেকে দাও।
কি রে, তুই কিছু খা?
না, আমি খাবো না, আমাকে খাইয়ে দিতে হবে।
আমরা যাই, চলো, ওরা খাওয়া খাই করুক, চলো।
আচ্ছা ঠিক আছে, মন তোমরা নাস্তা করো, আমি আসি ভিতর থেকে।
এই ধরো, আমরা তো একটু মিষ্টি খাও।
তোমার বাবা মা না অনেক মজার।
হ্যাঁ, সেটা তো আমি তোমাকে আগেই বলেছি যে তারা অনেক ভালো, তোমাকে পেলে অনেক খুশি হবে।
আর তুমি?
আমি তো সবসময় খুশি।
ভাবির হাতের রান্না কিন্তু দারুণ, যা খেয়েছি এরপর দু তিন দিন না খেলেও চলবে।
এবার কিন্তু একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
না ভাবি, বেশি বেশি না, আমি যেটা সত্যি সেটাই বলছি।
আসলে তোমার রান্না কিন্তু অতুলনীয়, মানে তুমি আর যাই কিছুই করো না কেন এই একটি জায়গায় তোমাকে হান্ড্রেড হান্ড্রেড দিতে হবে।
ভালো, এতই যখন প্রশংসা করছো তাহলে এক কাজ করো না, একটা রেস্টুরেন্ট খুলে ফেলো। আমি রান্না করবো আর আপনারা দুই বন্ধু মিলে বিক্রি করবেন।
গুড আইডিয়া ভাবি।
রেস্টুরেন্টের ব্যবসা কিন্তু ফিফটি ফিফটি লাভ।
ও, তার মানে কি এখন রেস্টুরেন্টের ব্যবসা খুলে বসবো?
হ্যাঁ খুলতেই পারি। না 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 না, তোকে দিয়ে হবে না, কারণ তোর ধৈর্যটা যত নেই, আর রেস্টুরেন্টের ব্যবসা খুব ধৈর্যের প্রয়োজন আছে। আর তোর তো মক্কেল নিয়ে বেশ হিমশিম খাচ্ছিস।
ওই মক্কেলই তো তার সব দিন শেষ। বাড়িতে যে একজন মানুষ বসে থাকে তার জন্য অপেক্ষা করে, সেটা তো সে ভুলেই যায়। মক্কেলই যেন তার সব।
হুম বন্ধু, তোমার কিন্তু ভাবিকে সময় দেওয়া প্রয়োজন, বুঝছো?
না না, সেটা তো আমি স্বীকার করি, মানে হ্যাঁ প্রফেশনের কারণে, পেশার কারণে আমার আমি অনেক সময় অনেক কিছু করতে পারি না, কিন্তু মানে আমার ইচ্ছে ইচ্ছে তো করে, আর আমি যে পারি না সেটা তো আমি স্বীকার করি না, কি করি না? মানে আমি তো
হ্যাঁ স্বীকার করো, ওই পর্যন্তই তো। টাকাই কি মানুষের জীবনে সব?
না, মানে আমিও স্বীকার করি যে টাকাই মানুষের জীবনে সব কিছু না, কিন্তু মানে টাকা ছাড়াও আবার কোনো কিছু হয় না।
যাই বলিস, হ্যাঁ আমি তোর কথার সঙ্গে একমত, কিন্তু তারপরও সময় বের করে কিন্তু ভাবিকে সময় দেওয়া তোর উচিত।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে কথা দিলাম, মানে নিজেকে কথা দিলাম, আমি ওকে কথা দিলাম যে আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চ, আগেও করতাম, এখন আরও বেশি করে করবো। হ্যাঁ,
ওই যে ওই চেষ্টাতেই চেষ্টাতেই সব কিছু শেষ, ওই পর্যন্তই।
ভাবি, ও যেহেতু আপনাকে কথা দিয়েছে আমার সামনে, সে তো কথা রাখবে। আর যদি কথা না রাখে, আপনি শুধু আমাকে একটা ফোন দিবেন, আমি এসে হাজির হয়ে যাব।
তাহলেই হয়েছে। আপনি তো মাসে তিরিশ দিনের মধ্যে আঠাশ দিনই ঢাকার বাইরে থাকেন।
সেটা ঠিক, কিন্তু ভাবি আপনি যখন আমাকে কল করবেন, আমি প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করে চলে আসবো, তখন কিন্তু যানজট থাকবে না। হেলিকপ্টার কিন্তু আমি তোর বাসা ছাদে থামাবো।
ওই তারের সাথে পেঁচা টেচা কিন্তু।
বাবা রে কি কম, আমার মাথায় তো ঢুকতেছে না।
আমার অনুমতিটা দিলে তুই তো।
না না, অনুমতি দিলাম, যদি কোনো কারণে একটা মোটর মারলো তুমি টেবলে বেরিয়ে যাবে।
এই আমি কইলাম দেন চুলা তাত্তান খাড়িলে ইতাম বছরে দেখাইতাম মাত্তালে নি দিয়ে।
ভাই সব কিছু সহজভাবে করছ কেন?
আমার আমার চুলোর মার সম্পর্কে
ভালো করছিস, টাইম নিয়ে আসছিস, কই জানিস ডাক দে ডাক দে, আমি একটু কম্পিউটার দেখে নি কে কেমন কম্পু করে।
ভাই একটু ভাই একটু ঝামেলা হয়ে গেছে গা।
কই কি হিসাবে না এখন আইবো না?
না না মানে সে মানে কইতেছে যে আমি বেকার লাইনে থাকবো না, আমি বাংলা ছবি হিরো হবো, এই এইটা বলতেছে। তা আমি তাকে বুঝাই বুঝাইছি, আরে বাবা হিরো হইতে গেলে, পরিচিতি পাইতে গেলে বছর কাটিয়ে লাগবো। আমাকে এই লাইনে ধর যে তুই রাতারাতি সুপারস্টার, দেখা গেল কালকে মানে আগামীকাল পত্রিকায় তোর হেড হেড মানে সামনে এমন একটা গান লেখা রয়েছে, তুই তুই মনে করবি সারা ওয়ার্ল্ডে তোর চিনব, মানলই না। আমার উল্টা আরো হুমকি চমকি দিল। তারপরে না পারতে এই যে হরে দেখালাম যে দেখছ এ হচ্ছে কামড় দিয়ে কুলজা বের করে লায়, আর ও হচ্ছে চুল দিয়ে বাইন্দা তারপরে সাইজ করে, আর ও হচ্ছে ডিজে, ও ডিজে স্টাইলে কোবায়। আর ও রে ও আর দেখেছি ও আবার আমার কয় কি দেখছি ছোটোখাটো একটা হাতি, ওই ছোটোখাটো একটা হাতি আমার আঙ্গুলের মধ্যে আংটি বানায় টিপ দিয়ে রাখুন, ওরে ভয় পায় না, কলম করার দেয়া কুজুর কুজুর করে কাইটা আড্ডি পাট বাই পাট লম্বা করে রাখে।
এত লেকচার শুনতে চাই নাই। একটা সামান্য সামান্য একটা বলা এতগুলো লোক যায় তারে বুঝাই আনতে পারলি না। হ্যাঁ, মানে এই হচ্ছে তো তোর ক্ষমতার দখল।
না ভাই,
আমার কোনো দোষ নাই ভাই, কোনো অনুমতি দেয় নাই।
না না ঝামেলা আছে ভাই, ও যে চাইনিজ জানে দেখা গেলো আমাকে দইরা এক একজন আলু বানাই দিল, পরে রাস্তায় তো আমাকে আইবার সময় বোরকা পরে আইতে।
আমার মান সম্মান কেমনে যে তোরা রক্ষা করবি আমি জানি না।
তোরা না বুঝছ না, বুঝাইতে হয় বুঝাইতে হয় ভাই, কিন্তু সবসময় একটু সহজে বুঝায়, আর তোরা এক একজনে এক এক তোর ভালো লাগে না।
বাবা মা তোমাকে পেয়ে আমাকে ভুলে গেছে, এমন লাগে তাদের আমি কেউই না।
তোমার বাবা মা না ভীষণ ভালো, তাদেরকে আমার খুব পছন্দ হয়েছে।
তা অবশ্য ঠিক, বিয়ের পর দেখা যাবে তারা ছেলেকে রেখে ছেলের বউকে নিয়ে ব্যস্ত।
আচ্ছা, তুমি এখন জেলাস ফিল করছো?
না, জেলাস ফিল কেন করবো, তবে মাঝে মাঝে চলে আসে।
Don't worry, এখন যা দেখছো তা হয়তো পরে নাও থাকতে পারে। আর সব বাবা মা চায় তার ছেলের বউকে নিজের মেয়ের মতো করে দেখতে।
তা তো আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি।
তুমি যদি আমাদের বাসায় যাও দেখবে যে সবাই তোমাকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
তা অবশ্য রাইট।
এখন এত কথা বাড়াতে হবে না, চলো আমার লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো, আমাকে এগিয়ে দিয়ে এসো।
চলো চলো।
আমি যে কি করবো, এই ছেলেটা আমার সব সর্বনাশ করে দিলে। আমি এত কষ্ট করে এত কিছু করে এত কিছু যে করলাম, কাদের জন্যই করলাম? আমার একটা কথা শুনবে না। আরে ওরকম ছেলের চাইতে পরের ছেলেই আমার অনেক ভালো। আমি এই সব কিছু দান করে দেবো, সব কিছু ওয়াকফ দেবো, ট্রাস্ট করবো, তখন বুঝিস মজাটা। কি খাবি? হ্যাঁ, আরে কি খাবি? রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাইতে হইল।
যত সব হয়েছে আমার এই কষ্ট যাবে। আর যত হয়েছে ওই সারা মেয়েটা। আম্মা যান, আপনি আবার কোথায় গেছিলেন?
আব্বা কি হয়েছে তোমার?
কিছুই হয় নাই। ওই যে আপনার ভাইজান আমার অকর্মা পোলাটা খাবে দাবে আর ঘুরবে। এত করে কইলাম যে লেখাপড়া করছিস, বয়স হয়েছে, এটা চাকরি বাকরি কর, আমি তোরে বিয়ে দেই। আরে বিয়ে দিয়ে সংসারই হ, সব দায়িত্ব বুঝে দিয়ে আমি যাই। আমার কথা শুনবে না সে, আমি নাই ভিক্ষা করে খাবো।
আব্বা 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 তুমি উত্তেজিত হও না আব্বা।
আরে উত্তেজিত আমার কি হবে? এইসব সহায় সম্পত্তি কাদের জন্য? হ্যাঁ, তোদের জন্য না, আমি সব দান করে যাব। তারপরে কি করে খাবি দেখা যাবে। ওই ভিক্ষে করা লাগবে, ফুটপাতে থালা নিয়ে ভিক্ষা করবি সব। না, আমার কোনো থামা দামি নাই। আর তুইও তো হয়েছিস, কি করিস? হ্যাঁ, খালি এ পাড়া ও পাড়া, আর মাসে মাসে কাপড় চোপড় বাড়াবি, এই তো কাম। আরে এসব তো তোদের জন্যই করছি, আমি মরিগারকে নিয়ে যাবো।
আব্বা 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 তুমি উত্তেজিত হও না আব্বা। তুমি উত্তেজিত হলে তো পরে তোমার প্রেশার বাইরে যাবে আব্বা।
উঠুক, আমি আর বাঁচতে চাই না। তোরা তোরা যদি আমার কথা না শুনিস, তোদের জন্য যদি আমার মনে করে যদি কষ্ট পাই, এই আমার বাঁচে কি হবে? হ্যাঁ, চাই না আমি, আমি মরতে চাই।
এরকম করে কয় না আব্বা, তোমার কিছু হইলে আমার কি হবে তুমি চিন্তা করো।
ওরে বুঝা, আমার কথা মতো কাম করো।
আব্বা আব্বা তুমি এত উত্তেজিত হও না, এবার আমি বাইরে একদম সত্যি বোঝাই গো, যেন তোমার কথার বাইরে এক পাও না যায় আব্বা।
ও তো আমার কথা শোনে না, মূল্যও দেয় না। এত করে খাওয়ার পরে মানুষ করলাম কাদের জন্য? হ্যাঁ, আর আমার মনে কষ্ট দেয়, আমার কষ্ট আছে না। আমি থাকুন না বাড়িতে,
তুমি এরকম কষ্ট হলে আমার কষ্ট লাগে না আব্বা।
লাগুক লাগুক কষ্ট।
কি হলো, মুখ গোমড়া করে বসে আছো কেন?
আমি একটা বিষয় নিয়ে কয়েকদিন ধরে বেশ চিন্তার মধ্যে আছি।
কি আশ্চর্য, আমার বউ হয়ে তুমি একটা বিষয় নিয়ে চিন্তা মধ্যে আছো আমি জানি না, মানে কি বিষয়টা কি?
তুমি এখনো জানোই না আমি কি নিয়ে চিন্তা করছি, সো না জেনে কিছু না বলাই মনে হয় ভালো।
আরে কি আশ্চর্য কথা, মানে আমার স্ত্রীর সমস্যা আমি জানবো না তো কে জানবে? মানে তো তুমি আমাকে সমস্যার কথা বলো।
সমস্যাটা হচ্ছে আমি একটা জায়গা কিনতে চাচ্ছি, কিন্তু জায়গাটা কোথায় কিনলে ভালো হবে সেটা বুঝতে পারছি না।
তুমি জায়গা কিনবে মানে কি বলছো? মানে এত টাকা তুমি কোথায় পাবে?
কেন? তুমি যে আমাকে মাসে মাসে টাকা দাও না, আমার মাসের খরচ আর বাজারের খরচ, সেখান থেকে টাকা জমিয়েছি, কিন্তু আমার মনে হয় এই টাকাটা ব্যাংকে না রেখে কোথাও ইনভেস্ট করাটা ঠিক হবে না। সেজন্যই ভাবছি এই টাকা দিয়ে একটা জমি কিনে ফেললে ভালো হয়।
হুম, জমি কিনলে ভালোই হয়, মানে জমির দাম কিন্তু পাঁচ বছরে দ্বিগুণ হয়ে যায়।
হুম, কিন্তু আমার কাছে যে টাকা আছে সেটার পরিমাণ তো বেশ কম।
আচ্ছা, মানে আমার যা কিছু আছে সবই তো তোমার, তাই না? আর তো কারো না। তো তুমি নতুন করে জায়গা কিনে কি করবে?
এই টাকা দিয়ে তো আর জমি কেনা সম্ভব না, তার জন্য তোমার কাছ থেকে আরও কিছু টাকা ধার নিতে হবে।
হুম, আমার কাছ থেকে যে টাকা ধার নেবে তুমি সেটা শোধ করবে কীভাবে?
কেন? ওই যে মাসের খরচ, বাজারের খরচ, সেখান থেকে টাকা বাঁচাবো, সেখান থেকে তোমাকে শোধ দিয়ে দিব। আচ্ছা বলো তো, জমিটা কোথায় কিনলে ভালো হবে?
সবচেয়ে ভালো হয় যদি তুমি চাঁদে জায়গা কেনো।
চাঁদে? কেন, ফাজলামি করো?
হ্যাঁ, না না, ফাজলামো হবে কেন, সিরিয়াসলি বলছি। কারণ যেভাবে বাংলাদেশে মানুষের সংখ্যা বাড়ছে, মানে জমি জমা কমতে কমতে যেভাবে বাড়ি ঘর উঠছে, সেক্ষেত্রে আর জমি কেনার তো কোনো জায়গায় পাবে না।
তাই না? চাঁদে জায়গা কিনবো, চাঁদে জায়গা কিনবো।
মারো না আমাকে, আরো মারো না, অসুবিধা নাই তো। তুমি আমাকে যত মারবে তত আমার ভালো লাগবে। মারো, আরো মারো,
কত টাকা দিবে এবং কোথায় কিনবো সেটা বলো।
একটু মারো না, আমরা কিন্তু আরো মারি। আহ আহ, মজা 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 মজা।
খাওয়া খা, এটাই ব্যথা পেলো মনে হয়।
এ ভাই, এই আরে দরকার আছে, তুমি আমার সাথে আসো।
ও এই তুমি রিয়ার ভাই না?
হ্যাঁ, আমি রিয়াপুর ছোট ভাই। আপু আর আপনারা তো একই অফিসে চাকরি করতেন, তা কেমন আছেন আপনারা?
ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
আমিও ভালো আছি। শোনা, আমরা হইলাম দুইজনে খুব সৎ মানুষ। সৎ মানুষ কখনো অসুবিধায় পড়ে না, আল্লাহ পাক কোনোভাবে না কোনোভাবে তাকে রক্ষা করে।
রাইট,
হ্যাঁ, ঠিকই বলেছেন ভাইয়া, আপু তো প্রায়ই আপনাদের কথা বলে।
আচ্ছা, রিয়া ম্যাডাম কেমন আছে?
এই তো আপু খুব ভালো।
তোমার বোন তো খুব ভালো, আল্লাহ পাক যেন তারে ভালো রাখে এই দোয়াই করি।
আমিও করি, মনের থেকে করি, এইটা একদম আল্লাহর সাক্ষী রেখে মনের থেকে বললাম।
যাক, আমার মনের ভিতরে অনেক শান্তি লাগতেছে, অনেকদিন পর পরিচিত একটা লোকের সাথে দেখা হইল।
আমারও ভালো লাগতেছে ভাইয়া আপনাদের সাথে দেখা করে, খুব ভালো লাগলো। বাসায় আইসেন?
আসবো।
এখন আপনারা কোথায় আছেন?
কোথায় আছি আবার? ওই যে আমাদের স্বপন আঙ্কেল আছে না, আগে যার বাসায় ভাড়া থাকতাম ওই স্বপন আঙ্কেলের বাসায় থাকি। খুবই ভালো মানুষ স্বপন আঙ্কেল।
আমাদের খুব আদর করে, মানে মনে করে যে আমরা মানে ওনার সন্তান, আমরা কোথায় যাই, কি খাই, তারপরে কখন আসি, সব খবরাখবর উনি রাখে। ছোট ভাই, তোমার একটা কথা কমু, কিছু মনে করবা?
হ্যাঁ ভাইয়া বলেন।
ক্যামেরাটা কি তোমার?
হ্যাঁ কেন?
হ্যাঁ, আমাদের বহুদিনের ইচ্ছা ছিল যে দুই ভাই ছবি তুলবো একসাথে, যুগল বন্ধু
যদি কিছু মনে না করে তাহলে আমাদের দুই ভাইয়ের একটা ছবি তুলে দাও, যে ছবিটা আমরা বান্দায় রাখবো।
প্রেমে বান্দায় রাখো।
আচ্ছা ঠিক আছে।
দেখছো ভাই, কাজটা হয়ে গেছে গা। ভালো মানুষের পরিচয় দেখা, কোনো কিছু না করে না, যা চায় তাতে রাজি হয়ে যায়।
দাও ক্যামেরাটা দাও। ভাইয়া একটু পজিশনে একসাথে দাঁড়ান,
তারা আগে না দুই ভাইয়ের আমাদের ছবিটা বান্দায় রাখুন। এই যে এখন নায়িকার ছবি এখানে বসাবা, দাঁড়াইলাম।
আর একটু চাপতে হবে, আর একটু চাপেন।
কেন এত চাপতে হবে কেন? বাংলা সিনেমার নায়িকা তো অনেক মোটা, সেই জন্য না।
হ্যাঁ হ্যাঁ একটু চাপেন, আর একটু। হ্যাঁ
আর যা বলে শোন,
ভাই একটু হাসি দিয়েন, নাহলে ভালো লাগবে।
এ হাত দিয়ে না।
নায়িকার গালে ঘাড়ে হাত দিয়ে দাম।
আচ্ছা তাহলে আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, থাকেন।
ছোট ভাই, এইখানে এত সুন্দর একটা নায়িকা বসাবা যাতে ওই রাজীব দেখলে মনে করে যে আমি কি জিনিস।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ছবি পাবো কেমনে? এটা তো
না আমি প্রিন্ট করে আপনাকে দিয়ে যাব।
সেইটাই তো কেমনে পাবো আমরা সেইটা।
ঢাকা শহরে এত বড় জায়গা।
এই যে আমার কার্ড ভাইয়া,
ও লাইট মিশন নাম না,
ওখানে আমার নাম্বার দেওয়া আছে।
রেখে দে, রেখে দে, হারাই ফেলাইস না।
ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া আমি একটা জরুরি ফটো তুলে যাচ্ছি, আবার দেখা হবে। হ্যাঁ
ও রিয়ারে বইলো আমাদের কথা,
আচ্ছা বলবো।
ভাই। একটা জিনিস খেয়াল করছো, আজকে কিন্তু আমাদের একটা মিশন সাকসেস হয়ে গেল।
কিসের মিশন সাকসেস হইল?
তোমার মনে নাই আমরা যে একবার এফডিসিতে গেছিলাম নায়িকা দেখার জন্য, মুজ বড় একটা দারোয়ান আমাদেরকে দৌড়ানি দিছিল। সেই দারোয়ানটা এই ছবিটা পাওয়ার পরে দেখাবো, দেখাই বলবো এই দেখ এই নায়িকার সাথে আমাদের ভালো সম্পর্ক, আমরা ভিতরে যাব, তখন স্যালুট দিবে।
এই ভালো সম্পর্ক করবো না, আমাদের ফ্রেন্ড নায়িকা, আমাদের বান্ধবী।
তুমি বলো তোমার তো বয়স আছে, তোমার মানাবো, আমার মানাবো না, কারণ নায়িকা মোটা হবে আমি জানি, জায়গা বেশি দিছি না।
তো তুইও তো মোটা, নায়িকার সাথে তোরে বানাইবো।
কে বলছেন মোটা? চলো
কোন দিকে যাবি?
এই দিকে যাবো।
এই ওদিকে কি, ওদিকে কি, এমরা যাই।
রিপন ভাই, কোথায় যাচ্ছেন এত ব্যস্ত হয়ে?
কোথায় আবার যাব? ওই আমার দোকানে।
দোকানে যাবেন ভালো কথা, তো আমরা যে মানুষ বলে কোনো প্রাণী আশেপাশে আছি তাও তো খেয়াল রাখবেন।
না আসলে হয়েছে কি, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, আর তাছাড়া আমি আপনাকে ঠিক খেয়াল করতে পারিনি। হ্যাঁ আর কি।
ভালো, খুব ভালো, একেবারে সুবোধ বালক। রাস্তায় চলার সময় কোনো দিকে তাকায় না।
না আসলে তা না ঠিক।
থাক থাক, আর লজ্জা পেতে হবে না। লজ্জা একেবারে লাল হয়ে গেছে, লাল বাবু।
তা আপনি কোথায় যাচ্ছেন?
কোথায় আবার, এই তো আপনার উদ্দেশ্যেই।
আমার উদ্দেশ্যে? তা কি মনে করেন লুট লাগবে নাকি?
আপনি তো আচ্ছা মানুষ, লোড নেওয়া ছাড়া কি আপনার কাছে আমি যেতে পারবো না?
না না, ছি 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 ছি, এটা কি বলছেন? আসতে পারবেন না মানে এটা কি? অবশ্যই পারবেন, কেন পারবেন, অবশ্যই আসতে পারবেন।
হয়েছে হয়েছে, শুনুন, আপনাকে আমার সাথে এক জায়গায় যেতে হবে, দরকার আছে।
কবে, কোথায়?
এত ব্যস্ত হবেন না, আমি আপনাকে বলবো কখন কোথায় যেতে হবে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তাহলে যাই ভাই এখন।
আমি কিন্তু অপেক্ষায় থাকবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই আমার মামলাটা কত দূরে গেল?
হুম, আপনার মামলা আমার সিনিয়রের সঙ্গে কথা হয়েছে, কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ।
শোনেন, অ্যাডভোকেট ইমান শিকদারের একটা ইমান আছে, ইমান।
আমি তো তার জ্বলন্ত প্রমাণ।
শোনেন, আপনি তো কোনো যুক্তিসঙ্গত কাগজ বা কঠিন বা স্ট্রং ডকুমেন্টস জাতীয় কিছু আনতে পারেন নাই, দেখাইতে পারেন নাই। তারপর আমি যে প্রসেসে আগাইছি, যেভাবে একের পর এক গুটি সাজাইছি, কেসটা ফাইল করছি, সেইভাবে আগাইলে এই কেস আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতব। কিন্তু আমার একটা শর্ত আছে,
আমি তো আপনাকে আগেই বলেছি আমি আপনার সব শর্তেই রাজি।
মামলায় জেতার পর আপনার সম্পত্তির অর্ধেক আপনার, অর্ধেক আমার।
ভাই এইটা আপনি কি বললেন?
মানে তো পানির মতোই সহজ, অর্ধেক অর্ধেক।
ভাই মামলা চালিয়ে নেওয়ার জন্য তো আমি আপনাকে লক্ষ লক্ষ টাকা দিয়েছি।
হ্যাঁ সেটা তো আপনি দিচ্ছেন, তা তো আমি না করি নাই।
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।